তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমি তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমি এখন আছি এই নতুন প্লেসে। তো আমার সামনে একটা এনিমি আছে, তো তাকে আমি মারবো, একে মারবোই গাইস। মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মরে গিয়েছে গাইস। তো আমি এখন ল্যান্ড করছি ক্লোক টাওয়ারে, আর এখন আমি ল্যান্ড করে পেয়ে গেছি ম্যাক্স 7। তো আমি এই সাইড দিয়ে যাব, এখান থেকে ক্যারেক্টার ব্যাগ পেয়েছি গাইস, এখানে শর্ট গান পেয়েছি গাইস। তো নিচেই নামলাম, তো দেখি গাইস ওইদিকে যাই, উপরেই এনিমি আছে মনে হয় গাইস। তো এখান থেকে আমি কিংফিশারটা নিয়ে নিই গাইস। তো এই সাইড দিয়ে ঘুরে যাব আমি। তো এখান থেকে এটা বড় 3 লেভেলের ব্যাগ আছে গাইস। তো আমি এই সাইড দিয়ে যাবো, সামনে প্লেয়ার আছে মনে হয়, আমার উপরে আমাকে মারছে গাইস। ও ভাই, উপরেই প্লেয়ার আছে গাইস। তো আমি এখান থেকে ইনহেলারটা টেনে নিলাম গাইস। তো আমি এই সাইড দিয়ে যাবো, মনে হয় নিচেই নেমে পড়েছে ও। তো আমি ডান দিক দিয়ে ঘুরে গিয়ে তাকে মারবো। তো গাইস নেই মনে হচ্ছে, আর কোথায় চলে গিয়েছে গাইস খুঁজেই পাচ্ছি না। তো আমি ঘরের উপরে যাই, উপরেই আছে মনে হয়। তো আমি এই সাইড দিয়ে যাই, এখানেও তো নেই, কোথায় যে আছে। তো গাইস এমন ভাবে মারবো তাকে আমি। গাইস চলে এসছে, গাইস চলে এসছে, ওরিয়ন ক্যারেক্টার ইউজ গাইস। ভাই সাব double Victor guys, double Victor. Wall ফেলে দিয়েছি, এখান থেকে মেডিকেটটা করে নিই গাইস, নাহলে আমার হেলথ নেই, একদমই হেলথ নেই। মেডিকেটটা করে নিই আগে। তো নিচে আছে মনে হয় ও, মেডিকেটটা করে গিয়েই মারবো। তো গাইস নিচে এনিমি, ওয়ান শট অ্যান্ড খালাস গাইস, আমি খালাস। তো গাইস আবারও ল্যান্ড করছি আমি এই জায়গাটায়। তো আমি এখান থেকে AK-47 পেয়ে গিয়েছি। তো নিচে যাই, নিচে ফায়ার করছে ওরা। তো আমি ওকে AK-47 guys মরে গেছে। ও ভাই সব ক্যারেক্টারের কিছু বলি রে ভাই, গেমটাকে পুরো শেষ করে দিয়েছে গাইস। তো গাইস মার খাওয়ার পর আবার আমি নামছি আমার নানুর পিকে। তো এখান থেকে কিছু নেই গাইস। তো এখান থেকে এটা ফাটিয়ে নিয়ে একে পেয়েছি গাইস। তো সামনে, ও ভাই সামনে সামনে কিংফিশার, কোনো ই নেই ভাই, এনিমি নেই মনে হচ্ছে গাইস। উপরে এনিমি গাইস, আমার উপরে এনিমি আছে। তো উপরে এনিমি আছে গাইস। আমি এই সাইড দিয়ে ঘুরে যাব, উপরে কিভাবে মারবো গাইস একে। নিচে আরো এনিমি আছে, উপরে ও থাক, ও উপর থেকে প্লেয়ার মারছে। এই তো গাইস সামনে প্লেয়ার গাইস, ও লাগ গাইস। এবার সিরিয়াস গেম প্লে হবে guys, full damage guys, kill. বললাম না গাইস সিরিয়াস গেম প্লে হবে ভাই সব। AK-47টা এখান থেকে নিয়ে নিই। তো চলো গাইস, তো চলো চলো, আরও এনিমি আছে এখানে। তো আমি এই সাইড দিয়ে যাই। তো চলো এখানে আমার এই জায়গাটাই মনে হয় আর এনিমি নেই গাইস। ও সামনে আছে গাইস। তো হ্যালো গাইস, তোমার এই সামনে যদি এনিমি থাকে তুমি কিভাবে মারবে? সোজা যাবে, গিয়ে জাম্প করে তাকে মেরে দেবে।